যেখানে খুশি যা পশ্চিম যে যেখানে ছুটছে ছুটুক পশ্চিমবঙ্গের মানুষ বিশ্বাস করবে না কারণ সরকারি গোটা সিস্টেমটাকে এই সরকার তুলে দিতে চাই সরকারি শিক্ষা শিক্ষাব্যবস্থার প্রতি সাধারণ মানুষের ভরসা তুলে দেওয়ার জন্য এইটা যথেষ্ট তাহলে সে ওই মাস্টার দিদিমণিদের চাকরিগুলো বেচ্ছে এটা ব্যবসা সেই মাথাটা ভাঙা হলো তাহলে এটা ক্রাইম এবং তথ্য প্রমাণ লোপাট করার কাজ তাই তো সিবিআই যায়নি এমনকি নির্যাতিতার মা নিজে বলছেন যে আমার বয়ানটাও রেকর্ড করছে না কেন সন্দীপ ঘোষ বাউন্সার নিয়ে আরজি করে ঘুরে বেড়াবে যেখানে খুশি যাক পশ্চিমবঙ্গের কোনো মানুষ এইটা মানবে না যে আরজি করের পাঠোরতা ডাক্তার মারা গেছে একটি বিশাল দুর্নীতির উপরে শুধুমাত্র ওই জ্বালামুখের যেটা মুখটা আছে শুধু সেই মুখটা ফলে ওখানে একজনকে দোষী সাব্যস্ত করে তার বিরুদ্ধে যাই শাস্তি নেওয়া বা না নেওয়া তার জন্য যে যেখানে ছুটছে ছুটুক পশ্চিমবঙ্গের মানুষ বিশ্বাস করবে না সঞ্জয় সরকার এতটা হয়ে উঠেছে আপনার মনে হয়ে গেল তার মানে এটা ঠিক আমরা কারণ সরকারি গোটা সিস্টেমটাকে এই সরকার তুলে দিতে চায় মানুষের যদি সরকারি ওষুধ সরকারি ডাক্তার সরকারি হসপিটালের উপরে তাদের যদি ভরসা চলে যায় তাহলে আর সরকারি হসপিটালের মুখে যাবে না যেমন করে রেলের টিকিট কাউন্টারে গিয়ে দাঁড়িয়ে টিকিট কাটতে বলে যিনি টিকিট কাটে কাটেন তাকে গালবন্ধ করে মানুষ দেরি হচ্ছে ট্রেন ছেড়ে দেবে আস্তে আস্তে এমন হলো অনলাইনে টিকিট চড়ছে টিকিট কাউন্টার বন্ধ হয়ে যাচ্ছে আর সাঁতরাগাছির প্রেসটা বন্ধ হয়ে গেল পশ্চিমবঙ্গের সরকারি স্কুলগুলোতে মাস্টারমশাই দিদিমণিরা বলছে নাকি কি সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে আসলে কজন সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে সেটাকে প্রকাশ্যে আনছে না কিন্তু সরকারি শিক্ষা ব্যবস্থার প্রতি সাধারণ মানুষের ভরসা তুলে দেওয়ার জন্য এইটা যথেষ্ট তাহলে সরকারি হসপিটাল সরকারি শিক্ষা এবং সরকারি সমস্ত ব্যবস্থার উপরে সাধারণ মানুষের ভরসা তুলে দেবার জন্য যে সরকার কাজ করে সে কতটা সরকার সে কতটা জনগণের সেটা ভাবতে হবে ব্যবসা করছে না চাকরির ওই মাস্টার দিদিমণিদের চাকরিগুলো বেচ্ছে সেটা ব্যবসা নয় এমনি এমনি শিক্ষামন্ত্রীর জেলে চলে গেল অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি অভিষেক ব্যানার্জি বলছেন যে আমাদের ট্যাক্সের টাকায় কেন প্রতিপালন করা তাহলে আমাদের ট্যাক্সের টাকায় রাজ্য সরকারের যারা চাল চালচোর হলো যারা চাকরি বিক্রি করলো তাদেরকে বাঁচানোর জন্য উকিল কেন দাঁড়ালেন তখন কার কার ট্যাক্সের পয়সায় সরকার উকিল দান করা ছিল আপনি বললেন বক্তব্য রাখার সময় যে ব্যক্তি ভুল হতে পারে মানুষ বা সমষ্টি ভুল নয় সেক্ষেত্রে দাঁড়িয়ে ব্যক্তি বা মানুষ কি বলল বললাম যে ব্যক্তির কখনো ভুল হতে পারে ব্যক্তির কখনো কোনো কোনো মনে হওয়াটা আজকে ঠিক কালকে ভুল হতে পারে কিন্তু যখন সমষ্টি মিলে ভাবে তখন তার অভিজ্ঞতা তখন তার ভবিষ্যৎ তখন তার বোধ বুদ্ধি অনেকটা বেশি কংক্রিট এবং সম্পৃক্ত আদালত তো সেটার উপর নির্ভর করে না আদালত তথ্য উপর নির্ভর করে বিচার হ্যাঁ জন্য তো সেমিনার হল ভাঙা হয়েছিল আচ্ছা বলো মনে করো তুমি আজ আমাকে এখানে দেখলে মৌলালিতে দাঁড়িয়ে আছি এটা সেমিনার হল আমি এখানে দাঁড়িয়ে তুমি তোমার দুটো চোখ দিয়ে আমাকে দেখলে মনে করো তোমার কোনো কারণে চোখটা খারাপ হয়ে গেল কিন্তু তোমার ব্রেনটা জেনে গেল যে তুমি আজকে তেইশে জানুয়ারি মৌলালি যুবকেন্দ্রে আমার সাথে কথা বলেছিলে কে মনে রাখলো তোমার ব্রেন রাখলো তো যখন সেমিনার হল ভাঙা হলো তখন সিসি ক্যামেরা ভাঙা হলো না সিসি ক্যামেরার যে ডিসিআর না ডিবিআর বলে কি যেটা ওর ওর মাথা সেই মাথাটা ভাঙা হলো সেই মাথাটা ভাঙা হলো তাহলে এটা ক্রাইম এবং তথ্য প্রমাণ লোপাট করার কাজ বিচারপতি তার জাজমেন্টে লিখছেন যে সেমিনার সেমিনার রুমের পাশে যে রুম ভাঙার কথা বলা হয়েছে যেখান থেকে অভয়ার পরিবার অভিযোগ করেছেন যে বিচার প্রমাণ লোপাট করা হয়েছে সেটা সিএফএসএল নমুনা সংগ্রহের পরে কোনো বায়োলজিক্যাল প্রমাণ পায়নি তাই সেইটা এই হাইকোর্টটা একথাও কথাও বলেছে যে রাজ্য পুলিশ যা তদন্ত করেছে সেই উপাদানগুলোর উপরেই সিবিআই তদন্ত করেছে তার বাইরে তো সিবিআই যায়নি এমনকি নির্যাতি তার মা নিজে বলছেন না আমার বয়ানটাও রেকর্ড করছে না সি এফ কোনো বায়োলজিক্যাল প্রমাণ পাইনি মানে সেমিনার রুমের পাশের যে রুম ভাঙা হয়েছে সেটাতে সেটা তো বলছেন যেটার কোনো ভ্যালু নেই নো ভ্যালু দিচ্ছে সব ছেড়ে দাও আমরা তো আস্তে আস্তে একদম ঢুকে যাচ্ছি এবার তো মনে হচ্ছে শুধু লইয়ারের ওই ডিগ্রিটা বাকি আছে ওইটা পড়ে ফেলতে হবে ফরেন্সিকটাও পড়ে ফেলতে হবে তোমাকেও আমাকেও তুমি আমাকে একটা কথা বলো তো ভাই রায়ের বাবার জমিদারই ছিল চেস্ট মেডিসিনের ডিপার্টমেন্টটা যে রাতিবেলা ঢুকে গেল কেন ঢুকলো কেন ঢুকবে কেন যদি সঞ্জয়কেই দোষী ধরি কেন ঢুকবে কেন সন্দীপ ঘোষ বাউন্সার নিয়ে রাজ্যি করে ঘুরে বেড়াবে আর জি করে ছেড়ে দাও এনআরএসে কলকাতা মেডিকেল কলেজে এত গার্বেজ বেরোয় না কেন শুধু আর জি করে এত গার্বেজ বেরোতো ওষুধের তুমি ওই যা যা নাম বলছো আমার ওসব মুখস্থ নাই ভাই ওই হাইকোর্ট কি বলেছে লোয়ার কোর্ট কি বলেছে উকিল কি বলল। সিবিআই কি বলল আমরা এসব জানি না আমরা শুধু এটুকুই জানতে চাই যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে হাজার পাতার দুর্নীতির অভিযোগ ভিজিলেন্সে পড়ে পড়ে ধুলো কেন খাচ্ছে সঞ্জয় রাত্রিবেলা ওই মাঝরাতে হসপিটালে অবারিত দ্বারে কে ওকে ঘোরার লাইসেন্স দিয়েছিল আর সন্দীপ ঘোষ কেন বাউন্সার নিয়ে নিজেরা ঘুরে বেড়াতো কেন কিসের জন্য আর মেদিনীপুরে যে স্যালাইনগুলো ব্যবহার হলো সেই স্যালাইনগুলো তো ম্যানুফ্যাকচারিংটাই বন্ধ করে দেওয়া ছিল তাহলে যে স্যালাইন তৈরি করার কারখানা বন্ধ করে দেওয়া হলো প্রোডাকশান ইউনিট বন্ধ করে দেওয়া হলো তার স্যালাইন কেন আমাদের শরীরে দিয়ে দেওয়া হলো এটা কি হলো জানো তো আর কিছু হোক না হোক এরপর কোনো চুরি দুর্নীতিতে তৃণমূলের নেতা মন্ত্রীদের বিরুদ্ধে যদি অভিযোগ আসে না আর এস এস ভর্তি হতে যাবে না এই স্যালাইনের ভয়ে শুধু এইটুকু একটু বোধহয় লাভ হলো আর কিছু হয় কিন্তু দিদি ফিচার ব্যবস্থা থেকে যেখানে বলা হচ্ছে এটা বিরলতম বিরলতম ঘটনা নয় সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলছেন এটা বিরলতমই ঘটনা তোমার আমার করার কি আছে বলতে দাও তিনি এত মরিয়া হয়ে উঠেছেন কেন সন্দেহের এই যে তোমার মনে প্রশ্নটা হয়েছে যে কেন মরিয়া হয়েছে এখানেই সব উত্তর আছে চলো সবাই মিলে গোটা পশ্চিমবঙ্গ সব মানুষের মনে এই কেনর প্রশ্নটা জাগিয়ে দিই তাতেই সব বেরিয়ে যাবে আমরা দেখতে পাচ্ছি শুভেন্দু অধিকারী তিনি কালকে ওনার বাবা মাকে নিয়ে শীতকালে সার্কাস আছে তাবু লাগে দেখবে অনেক মানুষগুলো আসে যারা মাথাটা নিচের দিকে আর হাতের উপর ভর দিয়ে পাগুলো উপর দিকে করে তারা দেখায় আর মানুষকে মজা দেখায় তাই বলে কি মানুষ হাতে ভর দিয়ে মাথা নিচের দিকে করে চলে না পায়ের উপর ভর দিয়েই চলে যদি তারা এইটা করছে তাহলে ম্যাজিক দেখাচ্ছে ভেলকি দেখাচ্ছে আর ভেলকি মানুষ বেশি দিন দেখাতেও পারে না আর মানুষও বেশি দিন ভেলকি দেখেন